নারকেলের পুর ভরা পিঠের অনেক রকম রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে অনেক দেওয়া হয়েছে। অনেক ভাজা পিঠে, ভাপা পিঠে, অনেক রকম শেপের দেখতে পিঠে দেওয়া হয়েছে, কিন্তু দুধ পুলিটা কিন্তু আমাদের চ্যানেলে এখনও দেওয়া হয়নি। তাই ভাবলাম দুধ পুলির রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আমরা এখানে দু রকম দুধ ব্যবহার করেছিলাম, নারকেলের দুধ আর আমুল দুধ, আমুলের মিল্ক পাউডারটা। খুব সুন্দর লেগেছিল এটা, একদম ঘন ঘন হয়েছিল। যত ঘন করবেন দুধটা তত বেশি টেস্টি লাগবে। একদম দেখবেন গাঢ় হয়ে দুধের কালারটা পুরো হলুদ হয়ে আসবে, তখনই কিন্তু আসল স্বাদটা পাবেন, পুরো মালাইয়ের মতো, রসমালাই রাবড়ির যেরকম স্বাদ একদম সেই রকম। তো আমরা পিঠেটার রেসিপি অনেক আগেই দিয়ে দিয়েছি, পিঠে কিভাবে বানাতে হবে, কি করে মুখগুলো ডিজাইন করতে হবে। আর আমরা এই দুধের মধ্যে একটু এলাচ দিয়ে নিয়েছিলাম যাতে এলাচের একটু স্মেল আসে। আমাদের চ্যানেলে কিন্তু এই শীতকালের স্পেশাল বিভিন্ন রকম পিঠের রেসিপি দেওয়া হয়েছে, আপনারা চাইলে একবার দেখতে পারেন। এরপরেই আমরা এর মধ্যে দিয়ে নিয়েছিলাম একদম টাটকা খেজুরের গুড়। দেখুন কিভাবে গুড়টা দেওয়ার পরে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একটা লাল লাল ভাব হয়ে গেছে। আপনারা কিন্তু খুব লো ফ্লেমে এটা ধীরে ধীরে নাড়তে থাকবেন যাতে তলায় না লেগে যায়। দেখুন একদম গাঢ় হয়ে একটা হলুদ কালার চলে এসছে, কি সুন্দর লাগছে। এই অবস্থাতেই কিন্তু পুলিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। পুলিগুলো অবশ্যই আগে থেকে একটু ভাপিয়ে নেবেন, তাহলে টেস্টটা আরও বেশি সুন্দর লাগবে। সত্যি এত সুন্দর লেগেছিল, মনে হচ্ছিল পুরো রাবড়ি খাচ্ছি। রসটা তো অসাধারণ হয়েছিল, এটা ঠিক রস বলা চলে না, একদম দুধের মালাই। আমার তো খুব ভালো লাগে। আমার শীতকালের সব পিঠের মধ্যে আমার এই পিঠেটা বেস্ট লাগে, এই দুধ পুলি পিঠেটা। সব পিঠেই কিন্তু আলাদা আলাদা টেস্ট হয়, কিন্তু এটা আমার সব থেকে বেস্ট। আপনারা চাইলে অবশ্যই একবার এই পিঠেটা বাড়িতে ট্রাই করবেন, খুব অসাধারণ খেতে লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন আপনারা, বিভিন্ন রকম রেসিপি আছে আমাদের চ্যানেলে। আর আপনারা রেসিপি নতুন নতুন দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করবেন। Thank you everyone.